হজের মধ্যে তিনটা জিনিস মেইন ফরজ। এক নম্বর হয়েছে মিকাতের থেকে এহরাম অবস্থায় এহরাম বেঁধে তারপরে খানা কাবার দিকে যাওয়া।
মেইন ফরজ। এক নম্বর হয়েছে এহরাম অবস্থায় এহরাম করে তারপরে খানা যাওয়া।
দ্বিতীয় নম্বর হয়েছে আপনার ওই যে আপনার এই ওকুফে আরাফা, আরাফার ময়দানের মধ্যে কিছুক্ষণ সময় অবস্থান করা, এটা ফরজ।
নম্বর হয়েছে আপনার ওই যে আপনার এই উকুফে আরাফা, আরাফার ময়দানের মধ্যে কিছুক্ষণ সময় অবস্থান করা, এটা ফরজ।
এবং তৃতীয় নম্বর হয়েছে 10 তারিখ শোবে সাদেকের পর থেকে নিয়ে 12 তারিখ সূর্য অস্তের পূর্ব মুহূর্ত পর্যন্ত এই সময়ের মধ্যে তাওয়াফে জিয়ারত করা, এটা কি ফরজ।
নম্বর 10 তারিখ শবে সাদেক থেকে 12 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে জিয়ারত করা, এটা কি ফরজ?
এখন মনে করেন 12 তারিখ মিনায় কঙ্কর মারছে, সব কিছু করে ফেলেছে, কার দূর আর তাওয়াফে জিয়ারত থাক, এক কথাকে কী করছেন, চলে আসছেন।
এখন মনে করেন 12 তারিখ সব কথা কি
আপনার হজ হবে?
আপনার হজ হবে?
হবে না। এই শুধুমাত্র আপনি কি করছেন, আপ অ্যান্ড ডাউন করেছেন, আপনি কি করেছেন, আমোদ প্রমোদ করেছেন, আপনার লাভের বেলা কোনো কিছুই হয়নি।
শুধুমাত্র আপনি করেছেন, আপনি করেছেন, করেছেন, আপনার কোনো কিছুই
এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমরা প্রত্যেকে কি করব, খালেস নিয়তে, যেরকম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করেছেন, উনি খালেস নিয়তে আল্লাহ পাকের ঘর নির্মাণ করেছেন, তাওয়াফ করেছেন, সব কিছু আদায় করেছেন।
আমরা
তেমনইভাবে আমরাও কি করব, আল্লাহকে রাজি করার জন্যে, আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য আমরা কি করব, হজ করব। এছাড়া আল্লাহ পাক বলতেছেন ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, যখন নাকি তোমরা হজ করতে যাবে তখন তোমরা সেখানে একটা আল্লাহ পাকের অলৌকিক একটা জিনিস তোমরা পাইবা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই খানায় কাবাকে যে পাথরের উপরে দাঁড়াইয়া তিনি কি করেছিলেন, ওই খানায় কাবা নির্মাণ করেছিলেন, তার নাম হয়েছে কি, মাকাম ইব্রাহিম। এখন এই মাকাম ইব্রাহিম যেটা, এটা আপনার দেখবেন সেখানে আপনার বা আপনার খানায় কাবার সামনে দিয়ে, অর্থাৎ হাজরে আসওয়াদের প্রায় পাশাপাশি এখানে কি করেছেন, গ্লাস দিয়ে এটার মধ্যে ওই পাথরের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পাও দাবাইয়া রয়েছে। হ্যাঁ, ওটাকে গ্লাস দিয়ে কি করেছেন, ওখানে ঘেরত করে রাখছেন। প্রত্যেকে ওখানে গেলে কি ওটা চাওয়ার জন্য কি করে, হুজুম করে, আপনার চাওয়ার জন্য অনেক কি করে ওখানে আপনার ঝামেলা করে, কিন্তু এই ঝামেলার কোনো প্রয়োজন নাই, চাওয়ার কথা নাই। তবে ওই মাকাম ইব্রাহিমে যখন আপনার তাওয়াফ ইত্যাদি সব কিছু শেষ হয়ে যাবে, এই মাকাম ইব্রাহিমের সামনে 2 রাকাত নামাজ আদায় করা ওয়াজিব।
তবে ইব্রাহিম যখন আদায় করা ওয়াজিব।
এই 2 রাকাত নামাজ আপনারা পাঠ করবেন এই মাকাম ইব্রাহিমের সামনে।
এই পাঠ করবেন।
যদি সামনে স্থান না থাকে অন্য জায়গায় পড়লেও কি হয়ে যাবে, আদায় হয়ে যাবে, কোনো অসুবিধা নাই।
যদি স্থান না থাকে কোনো অসুবিধা নাই।
যদি মাকাম ইব্রাহিমের সামনে পড়তে পারেন তাহলে কি উত্তম, জায়গা থাকলে, না জায়গা থাকলেও আপনার আবেগ আল্লাহ পাক জানেন।
ইব্রাহিম পারে তাহলে টাকা থাকবে না টাকা থাকতো আবেগ আল্লাহ পাক জানেন।
এর জন্য আপনি কি করবেন, অন্যখানে যাই কি করবেন, আপনি এই দুই রাকাত নামাজ অবশ্যই আদায় করতে হবে।
আপনি করবেন ওখানে যাই
অনেকে মনে করে যদি কিনা আমি কি করি এখন এই ওমরা করি হজ করি তাহলে তো আমার পয়সা শেষ হয়ে যাবে।
করতে হবে। অনেক এখন
আর অথচ আল্লাহ রসুল বলতেছেন আল উমরাতু ইলাল উমরাতে কাফফারাতুল লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব। আল্লাহ রসুল বলতেছেন তোমরা কি করো, হজ এবং উমরা এই দুইটা জিনিস তোমরা আদায় করো।
আল্লাহ রাসূল হজ এবং উমরা এই আদায় করা, হজ এবং উমরা এই
যদি কিনা হজ এবং উমরা এই দুইটা জিনিস যদি তোমরা একত্রে আদায় করো, এই আদায় করার কারণে আল্লাহ পাক তোমাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
আদায় করা, কারণে আল্লাহ
এমনকি তোমাদের ফকিরি, তোমাদের মহতাজি, তোমাদের যে কি আছে, তোমরা যে গরিব, যদি গরিব থাকো আল্লাহ পাক তোমাকে ধনী করে দিবেন, আল্লাহ পাক তোমাকে মাল দিয়ে ভরপুর করে দিবেন।
এমন তোমাদের তোমরা গরিব ধনী দিবেন,
আর অথচ কত বোকা আমরা মনে করি আমি যদি হজ করি, হজ করতে যাই তাহলে আমার টাকা শেষ হয়ে যাবে। আরে ভাই, আপনার মেয়ের বিবাহ দেওয়ার জরুরত, আপনার ছেলেকে বিবাহ করানোর জরুরত, আপনার বিল্ডিং করার জরুরত, আপনার যত প্রকারের প্রয়োজন রয়েছে, হাজত রয়েছে, এগুলো সব কিছু জরুরত পূরণ করার মালিক একমাত্র কে?
ভাই, বিবাহ করার আপনার যত রয়েছে, হাজত রয়েছে, সব পূরণ করার একমাত্র কে?
আল্লাহ। তাহলে খানায় কাবার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ।
মালিক কে? আল্লাহ।
সেই মালিকের দরবারে যাইয়া যখন নাকি আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম দেন আপনার এই আহাজারিকে আপনার কবুল করবেন, পূরণ করবেন, এতে কোনো সন্দেহ নাই।
সেই মালিকের দরবারে গিয়ে যখন আপনি আল্লাহর কাছে বলবেন, হাজারকে আপনার কবুল পূরণ করবেন, কোনো সন্দেহ আল্লাহ রাসূল বলতেন
আর আল্লাহ রাসূল বলতেন আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুর, যে হজ আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে এটাকে হজ্জে মাবরুর বলা হয়। এই হজ্জে মাবরুরের জন্যে আল্লাহর কাছে কোনো বেশি কিছু নাই, একমাত্র আল্লাহর কাছে তোমাকে যে পুরস্কারে পুরস্কৃত করবেন, আল্লাহ পাক তোমাকে জান্নাত দিয়ে বেহেশত দিয়া আল্লাহ পাক পুরস্কৃত করবেন।
আল্লাহর কাছে জান্নাত আল্লাহ।
তাহলে আমি যদি কিনা খালেস নিয়তে হজ করি, আল্লাহ পাক আমাকে কি দান করবেন?
তাহলে হজ করি, আল্লাহ পাক কি দান করবেন?
জান্নাত দান করবেন। এই জন্য আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছেন ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা।
জান্নাত দান করবেন। আল্লাহ কোরআনের মধ্যে ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান
যদি কিনা কোনো ব্যক্তি সাফার মারওয়ার মধ্যে দৌড়াদৌড়ি করে এবং হজ আর উমরা করে, এগুলার কারণে আল্লাহ পাক তার জীবনের যাবতীয় যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবে।
এগুলোর কারণে যত গুনাহ রয়েছে
সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার আজকে যাদের উপরে হজ ফরজ হয়েছে, মেহেরবানি করে আপনার জমিন কতটুকু রয়েছে, আপনার টাকা কতটুকু রয়েছে, আপনার স্বর্ণ মুদ্রা কতটুকু রয়েছে, এগুলো আপনি নিজে হিসাব করেন ঘরের মধ্যে যাইয়া।
হজ ফরজ হয়েছে, মেহেরবানি করে আপনার রয়েছে, রয়েছে,
হজ ফরজ হলে খবরদার ইহুদি হয়ে মরবেন না, খ্রিস্টান হয়ে মরবেন না, এক নম্বর বিজাতি হয়ে মরবেন না, মুসলমান হয়ে মারা যাওয়ার জন্য প্রত্যেকে আমরা চেষ্টা করি।
ইহুদি হয়ে মরবেন না, খ্রিস্টান হয়ে মরবেন না, বিজাতি হয়ে মরবেন না, মুসলমান হয়ে মারা যাওয়ার
আল্লাহ পাক আমাদের সবাইকে এগুলোর উপরে আমল করার তৌফিক প্রদান করেন।
আল্লাহ পাক আমাদের সবাইকে এগুলোর উপর
তবে এটা আমি আবারও বলতেছি যে হজ যেন আমরা করতে যাব, হজ করতে যাওয়ার আগে অভিজ্ঞ লোকের সাথে যাওয়া সবচেয়ে উত্তম, কোনো আলেমের সাথে যাইবেন, আর অথবা যারা একবার হজ করেছে পুরান লোকের সাথে যাওয়ার চেষ্টা করবেন।
আমি আবারও হজ আমরা করতে যাব, যাওয়ার আগে অভিজ্ঞ লোকের সাথে যাওয়ার সাথে আলেমের সাথে যাইবেন, আর অথবা যারা একবার হজ লোকের সাথে যাওয়ার চেষ্টা করবেন।
আমি যে কিতাবটা লিখেছিলাম ইসলামের দৃষ্টিতে হজ, তো যখন নাকি আমার এক উস্তাদ, আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক, ওনার নাম হয়েছে আব্দুল আজিজ লাকসামের হুজুর বলতেন রহমতুল্লাহ আলাইহি, মুফতি আব্দুল আজিজ লাকসামের হুজুর, শর্ষিনী মাদ্রাসার মুফতি ছিলেন।
তখন আপনি আমার আল্লাহ আব্দুল
ওনাকে যখন নাকি আমি একটা অভিমত দেওয়ার জন্য নিয়েছিলাম, উনি ওটাকে আরবিতে একটা অভিমত দিয়েছেন।
ছিলেন, যখন তাকে আমি একটা অভিমত দেওয়ার জন্য নিয়েছিলাম, একটা অভিমত দিয়েছে, আমি একবার যেভাবে লিখছেন
আমি একবার হুবহু উনি যেভাবে লিখছেন আরবিতে ওভাবে সাফাই দিছি, শুধু সারাংশটা আমি অনুবাদ করে দিয়েছি।
সারাংশটা আমি করে উনি আমাকে বলছিলেন যে হজ তাহলে ভালো হইতো আর কি।
তো উনি আমাকে বলছিলেন যে আপনি যদি কিনা একটু হজ করে লিখতেন তাহলে ভালো হইতো আর কি। ওই সময় আমি তো হজ করিনি, হজ করার আগে আমি কি করছি, বই লিখছি।
আমি তো হজ করিনি, হজ করার আগে আমি কি করছি, বই লিখছি।
তো এই জন্যে আপনি প্র্যাকটিক্যাল হজ করা আর এমনি লেখা পার্থক্য আছে।
এই জন্য আপনি প্র্যাকটিক্যাল আর আছে, আমি আপনাদেরকে অনুরোধ করব লোকের সাথে হজ করার জন্য যাবেন, আলেমদের সাথে হজ করার জন্য যাবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি ভুল ভ্রান্তি থাকতে পারবেন।
এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, অভিজ্ঞ লোকের সাথে হজ করার জন্য যাবেন, আলেমদের সাথে হজ করার জন্য যাইবেন, তাহলে ইনশাল্লাহ আপনি ভুল ভ্রান্তি ইত্যাদি থেকে কি বেঁচে থাকতে পারবেন। হজ্জে মাবরুরের আরেকটা প্রসঙ্গ সংজ্ঞা বলে আমি শেষ করে দিতেছি।
হজ্জে মাবরুরের সংজ্ঞা বলে শেষ করে দিতেছি।
হজ্জে মাবরুর হলো আপনি যখন হজ করতে গেছেন, হজ করে আসার পরে যদি আপনার মধ্যে পরিবর্তন ঘটে, আগে গালি দিতেন এখন গালি দেন না, আগে মানুষকে ধোকা দিতেন এখন ধোকা দেন না, আগে মানুষের সাথে প্রতারণা করতেন এখন প্রতারণা করেন না, আগে মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়তেন না এখন ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, ইত্যাদি ইত্যাদি।
হজ্জে মাবরুর হলো আপনি আসার পরে আগে গালি দিতেন, এখন গালি দেন না। আগে মানুষকে ধোকা দিতেন, এখন ধোকা দেন না। আগে মানুষের সাথে প্রতারণা করতেন, না। আগে মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন না, এখন আদায় করেন, ইত্যাদি।
এই ধরনের পরিবর্তন যখন আপনার কাছে এসে যাবে তাহলে বুঝবেন আপনার হজ আল্লাহর দরবারে 100% কবুল হয়ে গেছে ইনশাআল্লাহ।
এই ধরনের পরিবর্তন যখন আপনার কাছে এসে যাবে, তাহলে বুঝবেন আপনার হজ আল্লাহর দরবারে 100% হয়ে গেছে।
আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদের সবাইকে হজ্জে মাবরুর তথা এই আপনার মকবুল হজ করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদের সবাইকে হজ্জে মাবরুর তথা আপনার মকবুল হজ করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।
এগুলোর মধ্যে ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে বলতে গেলে অনেক কথাই রয়ে গেছে, এই জন্য আমরা প্রত্যেকে বই পুস্তক দেখে দেখে জানার চেষ্টা করব।
সহকারে কোথায় রয়ে গেছে প্রত্যেকে বই
অন্য সময় আরও সময় আছে, আমরা ইনশাআল্লাহ বলার চেষ্টা করব।
আরো সময় আছে,
আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
আমাদের সবাইকে তৌফিক দান করেন এবং এই দাওয়াত তাদের কাছে যাবে, আমি অনুরোধ করবো প্রত্যেকে কি করবো, এটা যেহেতু এখন রেকর্ড হইতেছে,
এবং এই হজের দাওয়াত যাদের কাছে যাবে, আমি অনুরোধ করব আমরা প্রত্যেকে কি করব, এটা যেহেতু এখন রেকর্ড হইতেছে, এই জন্য আমি প্রত্যেকে রেকর্ডটারে আপনার শেয়ার করে দিব।
আপনি শেয়ার করে দিব, শেয়ার করে দিলে আপনার লাভ হবে এটা।
শেয়ার করে দিলে আপনার লাভ হবে এটা, আপনি যদি কিনা হজ করতে নাও পারেন, এই শেয়ার করার কারণে, এই শেয়ার পাইয়া, এ ওয়াজ পাইয়া যদি কিনা কোনো ব্যক্তি হজ করে, তাহলে তার হজের সবটা আপনি নিজে পাইয়া যাবেন ইনশাআল্লাহ।
আপনি যদি কিনা নাও করেন, এই শেয়ার করার কারণে শেয়ার পাইয়া, ওয়াজ পাইয়া যদি কিনা কোনো হজ করে, তাহলে তার সবটা আপনি নিজে পাইয়া যাবেন।
কোনো সন্দেহ আছে নি? কোনো সন্দেহ নাই।
কোনো সন্দেহ আছে?
দলিল দিয়ে বলতে গেলে আরও অনেক কথা আছে।
সন্দেহ নাই। এগুলো আরো অনেক কথা আছে।
যাই হোক, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।